তো আজকে হলো Christmas এর আগের দিন, রবিবার, সোমবার ক্রিসমাস। তো এখন সাড়ে চারটে নাগাদ বাজে, আমরা যাচ্ছি ঘুরতে। রবিবার তো ঘুরতে যাই না, এর আগেও আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু যেহেতু এখন ছুটি চলছে আর ম্যাডামের এখন টিউশনও ছুটি, স্কুল তো ছুটি, কারণ ওদের বছরে দুবার একটু ছুটি থাকে ওনামের টাইমে আর এই Christmas এর টাইমে একটু দশ বারো দিন মোটামুটি ছুটি থাকে। তো সেই ছুটিটা অলরেডি ওদের শুক্রবার থেকে পড়ে গেছে, মানে লাস্ট ক্লাস হয়েছে বৃহস্পতিবার, তো তারপর থেকে ছুটি পড়ে গেছে। আর শুক্রবারেই
What is the meaning of বৃহস্পতিবার?
হ্যাঁ শুক্রবারেই ওদের টিউশনও লাস্ট পড়িয়েছে। তো তারপর এখন কয়েকদিন ছুটি দিয়েছে। তো আজকে আমরা সেজন্য ঘুরতে যাচ্ছি। কখন ফিরবো জানি না, তাড়া নেই অতটা, কারণ যেহেতু ক্রিসমাস, তো যেহেতু একটা festival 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 mood. হ্যাঁ অটো এসেছে, অটো এসে গেছে, সেজন্য ডাকছে। তো এখানে ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল মুড, তো এখন সেজন্য আমরা ঘুরতে যাচ্ছি। তো এদিকে আমাদের অটো বুকিং করেছে, অটো চলেও এসেছে। তো চলো কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি আমি। আমরা চলে এসেছি আকুলাম টুরিস্ট ভিলেজ। মোটামুটি পঁয়ত্রিশ মিনিট আমরা অটোতে ছিলাম, আর আমাদের বাড়ির থেকে ষোলো থেকে সতেরো কিলোমিটার দূরত্ব। আমরা যখন দু হাজার আঠেরোতে এসেছিলাম, জাস্ট এই জায়গাটাতে তখন একটা ছোট্ট করে ওই যে জায়গা ছিল, বাট এই দিকের কাজগুলো তখন হচ্ছিল, এটা কিছুই ছিল না, এখানে কাজ হচ্ছিল, বাট এখন দেখছি এটা হয়ে গেছে। আর ওদিকে একটা হোয়াইট কালারের ক্রিসমাস ট্রি আছে, ওই যে ওই তো
এবারে এই দিক থেকে নামার একটা ব্যবস্থা ছিল,
আমরা আগের বারে এই দিক থেকে এসেছিলাম।
আমরা
চলো।
তখন কাজ চলছে,
আর এখানে দেখো এই রাইডগুলো সব আছে, আর কোনটার কি দাম সেটাও এখানে বলে দিয়েছে।
ও কম্বো প্যাক আছে।
আর এখানে এদিকে এদিকে দেখ, এগুলো সাজিয়েছে দেখ বাবা, ওগুলো কেনার জন্য। দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাইক রেসিং গেম আছে আশি টাকা করা হয়।
হাত দিও না, এমনি দেখো, এদিকে দেখ, এদিকেও সাজিয়েছে বাবা। Don't touch, don't touch, don't touch baby, হাত দেবে না, ওগুলো বিক্রি হচ্ছে। আর এখানে বিক্রি হচ্ছে কেক। হ্যাঁ, আর এখানে সব, এখানে তার মানে ফিল্ম শুটিং হয়, সিরিয়ালের শুটিং হয়, এটা যেটা দেখে বুঝতে পারছি। আর এখানে আমি ওকে দিয়ে টিকিট কাটাচ্ছি যাতে একটু এক্সপার্ট হয় সব ব্যাপারে। পাপাকে ডেকে আনো, পাপা পাপা পাপাকে ডেকে আনো, ডেকে আনো। পাপা কোথায়? তো আমরা এখন ভেতরে ঢুকে গেছি। ভেতরে ঢোকার পরে চারিদিকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর। ও ওদিকটাতে
नहीं, एक्चुअली क्या है ना, नहीं मैं आपको बोल रहा हूँ, ऐसा दूसरा प्रकार से केरला में इस बार भी टू थाउजेंड एटीन के जैसे बारिश बारिश हाँ इस बार नहीं, ट्वेंटी वन में ट्वेंटी टू में इतना ज़्यादा बारिश नहीं था। इस साल अभी एक महीना हुआ बंद हुआ है।
যেটা করলে
वो क्या बोले वो मतलब नहीं, बारिश का टाइम पे बात कर रहा था, मतलब बारिश का नहीं है, बाकी बारिश के टाइम पे ये भी था, अक्टूबर नवंबर को भी ज़्यादा बारिश।
যাও,
ആ ബോഡി വെയിറ്റ് നമുക്ക് താങ്ങണ്ടേ?
ওঠ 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 ওঠ, আর করবি? যা চলে যা।
কোন দিকে? এই কুহু, এটা দিয়ে নামবি, যা ওটা, এই যে সিঁড়ি, এই যে এখান দিয়ে, ওই যে সিঁড়ি দিয়ে যা, সিঁড়ি দিয়ে যা, দিয়ে এটা দিয়ে নাম, গো গো গো, এটা দিয়ে চলো ওপরে চল, ওপরে চল, ওপরে।
मैं मैं एक्चुअली मेरा नहीं है, मैं चला चला ही मेरे को कोयम्बटूर में फ्लाइट है आज। मैं डाउट से नहीं पूछ रहा। नहीं नहीं, वो जो
আর এটা আছে অ্যাক্টিভিটি জোন, যেখানে আমরা কোনো অ্যাক্টিভিটি করছি না, কিন্তু সিঁড়ি দিয়ে ওপরে উঠে দেখছি কি আছে না আছে। আর এই পুরো লাইনটা জুড়ে এই ছোট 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 লাইটগুলো দিয়েছে। এখনো পুরো সন্ধে হয়নি, সেজন্য মানে ভালো লাগছে, বাট অন্ধকার হয়ে গেলে আরো বেশি ভালো লাগবে। এই যে, আর এখানে ফিশ স্পা আছে,
It's pedicure.
এই যে এটাতে তো আমরা কিছুই করাচ্ছি না, আমরা জাস্ট ওপরে যাচ্ছি, ওপরের দিকে। অনেকটা উঁচু বাবা, অনেকগুলো সিঁড়ি ভেঙে ফেলেছি। তো এখানে দেখাচ্ছি,
আমি পা খুলবো, পা খুলে অ্যাক্টিভিটি করবো।
এই যে এখানে চলছে fish spa, fish spa sorry.
আমি
আর এটা উপরে ওঠার পরে ভিউ। এদিকটা থেকে শুরু করি, লেফটটা থেকে শুরু করি। এখানে অনেকগুলোতে কাজ হচ্ছে, এগুলোতে কাজ হচ্ছে। ওপরে দেখ, ম্যাডাম সারাক্ষণ চুলটা খুলছে আর বাঁধছে। আর এদিকটাতে কি আছে? দিকটাতে দারুণ একটা ভিউ আছে।
ও আচ্ছা, এখানে সুইমিং পুলটা দেখা যাচ্ছে এখান থেকে। ও আচ্ছা, আমাদের অটোটা কিন্তু এখান দিয়েই এলো, তখন এটা দেখতে পেয়েছিলাম। সাইডে যাস না বাবা। ও এখানে একটা জলেরও অ্যাক্টিভিটি আছে, এগুলো জানি না এখন হচ্ছে কিনা। আর এখানে কোথায় গেল? আর এখন সূর্য অস্ত যাচ্ছে, একটা মানে কি সুন্দর লাগছে এদিকটাতে।
তো ওপরের এই অ্যাক্টিভিটি জোনটা একটু বড় ছিল, তো ঘুরতে একটু মোটামুটি টাইম লেগেছে। আর আমার পায়ের কন্ডিশনটাও খুব একটা ভালো নেই। তো যাই হোক, আস্তে আস্তে সবটা ঘুরে দেখেছি। তো এইটাকে আমি ফার্স্ট পার্টে রাখলাম, এরপরেও আর একটা পার্ট থাকবে এই ভিডিওটার। তো এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো আবার দেখা হবে এর পরের পার্টে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।